নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। কথা ঠিক না বেঠিক? আমরা তো আজকে বিজ্ঞানে বিশ্বাসী, কোরআনে বিশ্বাসী না, সুন্নায় বিশ্বাসী না। টেলিভিশনে যা কয় তাই বিশ্বাস করি, হুজুররা যা কয় তা বিশ্বাস করি না, হারুইয়া মুতের নেতায় যা কয় তাই বিশ্বাস করি, ইমাম সাহেব যা কয় তা বিশ্বাস করি না। ইমামের কথায় চললে জান্নাতের মেহমান হইতে পারতাম, খারুইয়া মতের নেতার কথায় মানিয়ে নেতার কথায় জিন্দগি চলে জাহান্নামের আসামি হইয়া গেছি। কথা ঠিক না বেঠিক? এক ফোঁটার নাপাক পানির মধ্যে আমার মাওলা গোটা একটা মানুষকে মিক্সার বানাইয়া রাখছে। ওই পানির মধ্যেই নাক ছিল, কান ছিল, হাত ছিল, চোখ ছিল, পা ছিল, মাথা ছিল, জবান ছিল, কথা ঠিক না? কিন্তু গোটা দুনিয়ার কোন যন্ত্র ওইখান থেকে আবিষ্কার করতে পারে নাই। এটা আমার মাওলার কুদরত, কথা ঠিক না? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। ভেজাল যুক্ত এক ফোঁটা নাপাক পানি, নাবতালিহি ফাজআলনাহু সামিআম বাসীরা। এই পানির মধ্যেই কান ছিল, নাক ছিল, চোখ ছিল, গোটা বডির এই পানির মধ্যে আমার মাওলায় লুকায় রাখছে, কেউ তালাশ করে বের করতে পারে না। পারছে? কেউ পারে না। নয় মাস দশ মাস পর্যন্ত আল্লাহ পাক মায়ের গর্ভের ভিতরে মায়ের পেটটার একটা দুনিয়া বানাইয়া, এ যুবক বাবারা, বুড়া বাবারা, ধনী বাবারা, গরিব বাবারা, তালুকদার বাবারা, জমিদার বাবারা, তালুকদারি করো, জমিদারি করো, মরার পরে তালুকদারের তালুকদার গিরি নাই, জমিদারের জমিদার গিরি নাই, বক্তার বক্তাগিরি নাই, কথা কয় না? এমপির এমপি গিরি নাই, চেয়ারম্যানের চেয়ারম্যান গিরি নাই, মেম্বারের মেম্বার গিরি নাই। মারা যাইতে দেরি, দেহ ফুলিয়া ফাটিয়া গন্ধ ছুটতে দেরি হয় না। কথা রেখে না? বাহাদুরি দেহ, বাহাদুরি যদি কেউ দেখায় সে তো আবার মাওলায় দেখাবে। কথা ঠিক না? এই সব বাহাদুরি কার? এ কুদরত কার? এ তামাশাটা কার? আল্লাহু আকবার। নয় দশ মাস পর্যন্ত মায়ের পেটটারে একটা দুনিয়া বানাইয়া ওইখানে একটা জলজন্ত একজন মানুষকে তৈয়ার করে সেইখানে লালন পালন করছে কে? জোরে খায় না। এই বোবা আছেন কেউ? একটু জোরে আওয়াজ দিয়ে এই কমপ্লিট মানুষটা কে বানাইছে? ওই মায়ের পেটটার ভিতরে খাওয়ন দাওয়ন দিছে কেডা? জীবিত রাখছে কেডা? নয় দশ মাস পর্যন্ত লালন পালন করার পরে আমি আর আপনি দুনিয়ায় আসার আগে আল্লাহ কইছে আর একটা দুনিয়া বানাইছি, বড় মজার দুনিয়া, এখানে যা। সবাই কইছিলাম যে আল্লাহ এখানেই তো ভালো আছি, ওই দুনিয়ার যে লাভ কি, কারণ এখানে বিরাট রং তামাশা আছে, যা। আগেই বলছি লম্বা আলোচনা করার মতো সুযোগ নাই, সংক্ষেপে বলতেছি। হয় না আল্লাহ এখানেই তো ভালো আছি। তো এখানেই ভালো আছি মানে কয় হুজুর আল্লাহ এখানে তো কামাই করে খাওয়া লাগে না, তুমি খাওয়াও আমি খাই, খামা খা আরেক জায়গায় যাইতে কোকে। তাহলে এখানে তো কোনো দলাদলি নেই, ফাটাফাটি নেই, বেড়াবাড়ি নেই, কাটাকাটি নেই, এখানে আওয়ামী লীগ নেই, বিএনপি নেই, জাতীয় পার্টি নেই, অমুক নাই, সমুক নাই, তমুক নেই, তালুকদার বংশ, হাওলাদার বংশ, এগুলো নাই। এক রাজার এক দেশ। আল্লাহ এখানে আছে, এখানেই থাকবো, আর কোন জায়গায় যাইতে চাই না। কিন্তু আমি আর আপনি আইতে না চাইলেও আশা লাগছে কিনা? জোরে খায় না। মায়ের পেটে যদি বাচ্চা মারা যায়, মরা বাচ্চাও বাইরে আয়, কথা খায় না। আসে কি আসে না? কেউ থাকতে পারে না, থাকতে চাইলেই থাকা যাবে না। আমি আর আপনি আসতে চাই নাই, আশা লাগছে কার ইচ্ছা? আর জোরে খাও না। এই কার ইচ্ছায় আসছি? আসলাম দুনিয়াতে। আসার পরে আমি আর আপনি কি খাবো এটা আমার আপনার মা বাবা জানে না। কোন ধরনের ভিটামিনের দরকার, কোন ধরনের পুষ্টির দরকার, এটা আমার মা বাবা ভালো জানে না। জানে কেনা? যে অস্তিত্ব দিছে তিনি ভালো জানে, কথা ঠিক কেনা? আমি আর আপনি আসার আগে আমার মা, আমার দয়ার মাওলা, আমার মায়ার মাওলা, যেই মালিকের ভাই আজান শোনার পরেও সেজদা দেও না, আমি আর তুমি দুনিয়াতে আসার আগেই মায়ের বুকের মধ্যে দুধের এক কুদরতি ফ্যাক্টরি বসাইছে। বাচ্চা দুই আড়াই বছর পর্যন্ত মায়ের বুকের দুধ খায়। এই দুই আড়াই বছরের মধ্যে তুফান যায়, বন্যা যায়, শীত যায়, গরম যায়। এই দুই আড়াই বছরের মধ্যে একবারের জন্য মায়ের বুকের ফ্যাক্টরি, যে দুধের ফ্যাক্টরি মাওলায় বসাইছে, এই ফ্যাক্টরির দুধ গরম দেওয়া লাগে না। কথা ঠিক না বেটি? এই মা মায়ের বুক দুধের ফ্যাক্টরি, মায়ের বুকে যেই কুদরতি ফ্যাক্টরি আমার মাওলায় বসাইছে, এই ফ্যাক্টরির দুধের মধ্যে একবারের জন্য চিনি মিক্সার করা লাগে না। এই দুধ একেবারে গরম না, একেবারে ঠান্ডা না, এই দুধটা একেবারে পাতলা না, একেবারে ঘন না। বেশি পাতলা হলে বাচ্চা খাইতে পারবে না, খাইলেও ক্ষুধা ক্ষুধা মিটবে না।
আবার বেশি ঘন দুধ যদি হয় তাহলে বাচ্চা খাইয়া পাতলা পায়খানা হবে, ডায়রিয়া হবে। যদি বেশি ঠান্ডা হয়, ঠান্ডা দুধ খাইয়া বাচ্চা ঠান্ডা লাগিয়ে নিমোনিয়া হবে। যদি গরম বেশি হয় তাহলে ছোট্ট বাচ্চা জিহ্বা ফুরিয়া যাইবে, ঠোঁট ফুরিয়া যাইবে, কলিজা ফুরিয়া যাইবে। আল্লাহ পাক কুদরতি ভাবে আল্লাহ পাক কুদরতি ভাবে দুধটারে নিয়ন্ত্রণ করছে। এই বাচ্চার শরীরের জন্য যত প্রকার ভিটামিনের দরকার সমস্ত প্রকারের ভিটামিন মাওলায় মায়ের বুকের দুধের মধ্যে দিয়ে রাখছে। কথা ঠিক না বেঠিক? আল্লাহর বন্ধুরা, এত যত্ন করি আল্লাহ আদর করিয়া আমাকে আর তোমাকে বানাইছে। আট মাস দশ মাস বারো মাস পর্যন্ত বাচ্চা মা কইতে পারে না, বাবা কইতে পারে না। হঠাৎ করিয়া যখন বাচ্চা বাবা কইয়া ডাক দেয়, মা কইয়া ডাক দেয়, মা বাবা খুশি হয় না বেজার হয়? এই জোরে কও, খুশি না বেজার? এতদিন পর্যন্ত বাচ্চা ওয়া ওয়া কইয়া চিল্লাইছে, হঠাৎ যখন বাচ্চা মা কইয়া ডাক দেয়, মায়ের চোখ দিলে ভিজিয়া যায়, বাচ্চাটারে কোলের মধ্যে নিয়ে মন জোরে চাপ মারে, চাপের চোটে সহ্য করতে না পারে বাচ্চা চিৎকার মারে। আসলে তো মায় বাচ্চারে ব্যথা দেওয়ার জন্য চাপ দেন, এটা মোহাব্বতে চাপ দিয়া ফেলাইছে। কথা ঠিক না বে ঠিক? আল্লাহর বন্ধুরা, বাচ্চা যখন লালন পালন করার পরে মারে মা কইয়া ডাক দেওয়ার পরে মায়ের ভিতরে জজবা তৈয়ার হয়ে যায়, বাচ্চার দিকে খেয়াল থাকে না, চাপ দিয়ে বুকের ভিতরে ঢুকে ফেলাইতে চায়। আমার মাওলায় যে এত কুদরত দিয়ে আমাকে আর তোমাকে বানাইয়া মায়ের পেটে লালন পালন করিয়া দুনিয়ায় পাঠাইল, মায়ের বুকের মধ্যে কুদরতি দুধ বানাইয়া আমাকে আর তোমাকে খাওয়াইল। এই মাওলারে যখন বন্দা আল্লাহ কইয়া ডাক দেয়, আমার মাওলারে যখন ডাক দেয়, আমার মাওলারও কুদরতি পরাণে কিন্তু তুফান শুরু হইয়া যায়। কথা ঠিক না বেঠি? পঁচিশ বছর এক বাচ্চা ছেলে, যুবক ছেলে, পঁচিশ বছর বয়স, মারে মা কয় না, বাবারে বাবা কয় না। বাবাই বন্ধু বান্ধবের সাথে চার দোকানে যাইয়া গল্প করে আর মন খারাপ করে আর কান্দে আর আফসোস করে, আমার পঁচিশ বছরের ছেলে, পঁচিশটা বছর ধরে ছেলের মুখটার দিকে তাকাই রয়েছি, একবার একটু আব্বা ডাক শোনার জন্য আফসোসের ব্যাপার। তোদের সন্তানেরা তোদেরকে কত সুন্দর করে বাবা কইয়া ডাক দেয়, আব্বু কইয়া ডাক দেয়, আব্বা কইয়া ডাক দেয়, আমার পোলাটা একদিনও ডাক দিল না। বন্ধু বান্ধব ধৈর্য ধরতে বলে, সবুর করতে বলে। ওইদিকে মা সেও আফসোস করে আর কান্দে আর ডাক দিয়ে কয়, তার বান্ধবী সহ আশেপাশের আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে আফসোস করে, কয় পঁচিশটা বছর ছেলেটার দিকে তাকাই রয়েছি, একটা বারের জন্য মা কইয়া ডাক দেয় না। পঁচিশ বছর পরে হঠাৎ ছেলেটা যখন মা কইয়া ডাক দিছে, মা একটা শিক্ষার দিয়ে ছেলেটারে জড়াইয়া ধরে হাউ মাউ করে কান্দে ডাক দিয়া কয়, বাজার পঁচিশটা বছর ধরে অপেক্ষায় রয়েছি শুধু এই ডাকটা শোনার জন্য। পঁচিশ বছর তোর কি হয়েছিল, তুই কেন আমার মা কইয়া ডাক দিলি? ছেলেরা ছেড়ে দিয়ে আশেপাশের বাড়িতে আনন্দ আর ফুর্তিতে দৌড়া আর কান্দে আর ডাক দিয়া কয়, তোমরা কি শুনছ আমার ছেলে আমারে মা খুইয়ে ডাক দিছে? ঠিক বন্দাবান্দি যখন আমার মাওলারে ডাক দে আল্লাহ খুইয়ে, আমার মাওলার কুদরতি পরাণটাও জুড়াইয়া যায়, ঠান্ডা হইয়া যায়। ফেরেশতাদেরকে ডাক দেয়া কয়, ফেরেশতারা দেখছ আমার রেজাউল করিম আজকে বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর পরে হইলেও আমি আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দেছে। আখারে বান্দা বান্দা আসমান বরাবর গুনাহ করিয়াও যদি ডাক দেয় আল্লাহ।